আসসালামু আলাইকুম, আমি দীপা খন্দকার রান্নার Xpert থেকে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। মজাদার সব রেসিপি নিয়ে আজকে আমার সাথে উপস্থিত আছেন পুষ্টিবিদ তামান্না চৌধুরী। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি। আলহামদুলিল্লাহ, আপনি ভালো?
আমি তো খুব ভালো আছি। আর যে আপনাকে পেয়ে আরো ভালো লাগছে যে আপনার কাছ থেকে আজকে যত অ্যাডভাইস নিয়ে নেওয়া যায় আর কি।
ইনশাল্লাহ, যতটুকু অল্প সময়ে যতটুকু বলতে পারি।
<chuckles> হ্যাঁ, আপনি আজকে দর্শকদের জন্য কি রান্না করতে চান?
আচ্ছা, আমি একটা কুইক রেসিপি করব, কিন্তু এটা একটা gluten free chicken rice noodle soup.
হুম, আচ্ছা, তাহলে তো অনেক কাজের একটা জিনিস।
অনেক কাজের, আমি রান্না করতে করতে বলবো।
<chuckles> ঠিক আছে, তাহলে এপাশে চলে আসেন।
আহ, যেহেতু স্যুপ আপা, তো স্যুপ তো জানেন বেসিক্যালি যারা খুব Health সচেতন, ওজন কমাতে চায়, আহ, কম ক্যালোরির খাবার খেতে চায়, এটা মূলত তাদের জন্য।
হুম হুম হুম
প্লাস একটু পানি,
হ্যাঁ,
পানিটা কি আপা আপনি যদি দুজনের জন্য বানান তাহলে মেপে নিলে ভালো।
দুই কাপ পরিমাণ।
হ্যাঁ, আর একটু দিতে পারেন, কারণ সিদ্ধর পরে একটু কমে আসে।
হুম, একটু কমে যায়।
হ্যাঁ,
হ্যাঁ,
পানিটা একটু গরম হওয়ার পর আমরা একে একে ইনগ্রেডিয়েন্টসগুলো দিব।
অনেক সময় আমরা মনে করি যে স্যুপ মানেই তো অনেক ঝামেলার ব্যাপার, আবার অনেকে মনে করে যে স্যুপ তো আসলে খুব লাইট, রোগীর খাবার, মানে এটা দিয়ে কি আর মেইন ডিশ হয় কিনা বা মেইন মিল তো আর এটা হলো না, মানে তাদের জন্য আপনি কি বলবেন?
ট্রু। হুম, না, ওকে, এই এই কনসেপ্টটার জন্যই আজকের এই স্যুপটা। এটা কিন্তু একটা মিল স্যুপ। আপনি দেখবেন এখানে যে ইনগ্রেডিয়েন্টসগুলো থাকবে, রাইস নুডলস যেটা আমাদের কার্বোহাইড্রেটের কাজ করবে, এখানে শ্রিম্প আছে, চিকেন আছে যেখান থেকে আমরা প্রোটিন পাবো, এবং যে আদা বা অনিয়ন এগুলো থেকে আমরা ভিটামিনস মিনারেলস অ্যাড হবে।
হ্যাঁ, হুম হুম হুম
অর্থাৎ যারা চায় যে একটা রাতে লাইট মিল খাবে, ভারী কিছু খাবে না, এবং এটা খুবই ন্যাচারাল ফ্যাটের, মানে আমি কোনো তেল অ্যাড করছি না এই স্যুপটাতে। তো ওয়েট রিডাকশনে এটি অনেক ভালো একটা স্যুপ।
আচ্ছা,
প্লাস স্পেশাল চিলড্রেন, আপনি জানেন অনেকেরই গ্লুটেনের ইস্যুস থাকে, যাদের আইবিএস প্রবলেম থাকে, এটা তাদের জন্য খুব ভালো, কারণ তারা নুডলস খেতে পারে না। সো পানিটা হতে হতে আমি চিকেনটা আগে দেবো, আমাকে একটা স্পুন।
হুম,
আর স্যুপের বিষয়টা হচ্ছে ইনগ্রেডিয়েন্টসের উপর ডিপেন্ড করে। যেমন আপনি যদি রাইট কর্নফ্লাওয়ার দিয়ে দেন যেসব স্যুপে, লাইক থাই স্যুপ, সেটা অনেক ক্যালোরি, কারণ সেটা হচ্ছে আপনার সস থাকে, কর্নফ্লাওয়ার থাকে, ডিমের কুসুম থাকে।
হ্যাঁ, আমরা কি কি দিয়ে স্যুপটা করছি? এখন তো বলে যে ডিম খাওয়াটা উম, উচিত এবং বেশি ডিম খেলেও কিছু হয় না।
উচিত। অবশ্যই এভরিডে আমরা ডিম খেতে বলি, কিন্তু আমি যেই থাই স্যুপটার কথা বলছি সেটা কমার্শিয়াল ওয়েতে যখন করা হয়, ধরেন আপনার একটা বোল স্যুপ আমরা যে রেস্টুরেন্টে খাই তাতে ডিমের মনে করেন দুটো কুসুম চলে আসে।
হুম হুম হুম।
মানে
মানে তার মানে একটা মানুষ সুস্থ সবল একটা অ্যাডাল্ট মানুষ কয়টা ডিম খেতে পারবে?
দিনে অবশ্যই একজন নন ভেজ পারসন যে মাছ মাংস খায় সে একটা ডিম তো অবশ্যই খাবে।
হ্যাঁ,
আবার আমি অনেককে পরামর্শ দিই যারা স্কুলে যায় অনেক সময়ের জন্য বা কলেজে যায়, মাছ মাংস যদি একবেলা কম হয় তখন আর একটা ডিমও খেতে পারবে। এটা ডিপেন্ড করবে আপনার সারাদিনের প্রোটিন, প্রোটিন ইনটেক কতটুকু হলো।
সারাদিনে প্রোটিন প্রোটিন ইনটেক কতটুকু হলো? আচ্ছা, তার সাথে কুসুম আলাদা করে খাওয়ার কোনো সম্পর্ক নেই।
না না, ডিম খেলে পুরা কুসুম সহ অবশ্যই।
<chuckles> আমার কাছে তাই মনে হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ
আচ্ছা, এখানে আমি অল্প একটু সল্ট দিব। স্যুপের সল্ট সবসময় খেয়াল করে দিতে হয়, মানে চেখে চেখে।
হ্যাঁ,
অল্প দিলে হয় কি আপনি লাগলে পরে অল্প দিতে পারবেন।
পরে আবার দেয়া যাবে। হ্যাঁ,
আর আমাদের এই স্যুপটার স্পেশালিটি হচ্ছে এখানে কোনো সয়া সস, টেস্টিং সল্ট নাই। সো এই লবণটাই এটা রান্নার Cooking যে সল্ট সেটাই।
কার্ব নিয়ে জানতে চাই।
হুম,
এখন তো একটা ট্রেন্ড চলছে, মানে ওয়েট লুজ মানেই হচ্ছে কার্ব অফ করে দেয়া।
রাইট।
এটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত আপনি
ব্যাপারটা হচ্ছে how long আপনি কার্বোহাইড্রেটটাকে আসলে কতদিন বন্ধ করে রাখবেন?
রাখা সম্ভব?
সম্ভব না, কারণ কার্বোহাইড্রেট মেজর নিউট্রিয়েন্ট, আমাদের যে হার্ট পাম্প করছে, লাং কাজ করছে, কিডনি কাজ করছে, প্রত্যেকটা অর্গানের এনার্জি প্রয়োজন। এবং সেই জন্য এই এনার্জিটা যদি আপনি কার্বোহাইড্রেট থেকে না নিয়ে ফ্যাট বা প্রোটিন থেকে নেন, বেশি দিন আপনি এটাকে সাস্টেইন করতে পারবেন না। দেখবেন আপনি মাথার সামনে থেকে চুল পড়ে যায় কিছুদিন পরে, একটু খেলেই তার মানে তখন ওয়েট গেইন হয়, মেটাবলিজম স্লো হয়, এবং এটা সাইকোলজিক্যাল অনেক ডিমোটিভেটেড করে একটা মানুষ।
হুম হুম হুম।
সে যদি খুব বেশি স্ট্রিক্ট ওয়েতে করে, তিন মাস পর সে কিন্তু ওই ডায়েটে আর থাকতে পারবে না। তখন তার ক্রেভিং বা খিদা আগের থেকেও বাড়বে।
আবার খেলেই সাথে সাথে ওয়েটটা পুট অন হয়ে যায়।
সাথে সাথে এটাই বলছি আপা, আমাদের ওয়েট লসের মেইন মটোটা হবে সাস্টেনেবল ওয়েট লস, সাময়িক সময়ের জন্য না।
হ্যাঁ।
এটাই রাইস নুডলস, এটা এই স্যুপটার মধ্যে দিয়ে দিচ্ছি।
হুম।
এটা হতে থাকবে। চিকেন একটু ভালো মতো কুকড করতে হবে। চিকেনটা ভালো মতো কুক না হলে এটা থেকে কিন্তু কন্টামিনেটেড হয়ে অনেক কিছু হতে পারে, আর আমরা স্যুপটা ডাইরেক্ট খাবো। তো এখন এই চিকেন আর এই রাইস নুডলসটা একসাথে সিদ্ধ হবে। এই সিদ্ধর মধ্যেই আমি একটা আস্ত অনিয়ন, এটা সিদ্ধ হওয়ার পর যখন স্যুপ হয়ে যাবে তুলে ফেলবো, সার্ভ হবে না আর কি, এটার এক্সট্র্যাক্টটা আসবে আর কি।
আচ্ছা, ওকে, চলে যাবে এটার মধ্যে।
আস্ত দেওয়ার কারণ হচ্ছে এটার এক্সট্র্যাক্টটা শুধু লাগবে, মানে খুব বেশি মাত্রায় যে অনিয়নের কিছু আসতে হবে তা না। দুইটা গার্লিক ক্লোভ, এটাও তুলে ফেলবো স্যুপ প্রিপারেশন হওয়ার পর।
একটু হয়ে আসলে চিংড়ি মাছ দিব। চিংড়ি মাছ হতে তো সময় লাগে না।
হ্যাঁ, কিন্তু গার্লিক পেঁয়াজ আমরা কেন তুলে ফেলবো? ওটা যদি কেউ খেতে চায় সে তো খেতেই পারবে।
হ্যাঁ হ্যাঁ অফকোর্স। স্যুপে হয় কি, স্যুপে আসলে তো মানে যত দাঁতে কম লাগে জিনিসগুলো, হ্যাঁ, চাবি চিবিয়ে অনেক।
হ্যাঁ, অনেকে সেরকম পছন্দ করে।
আর আপনি জানেন হয়তো যে যে কোনো গুড স্যুপ তার স্টকটাই হচ্ছে বেস।
মেইন, হ্যাঁ।
আর এটা যদি আপনি চাইলে এটার স্টকটা আগেও বানিয়ে নিতে পারতেন। সেই স্টকের কোয়ালিটি হচ্ছে ভালো স্টক করতে হলে আপনাকে আস্ত পেঁয়াজ, ক্লোভ এগুলো দিতে হবে, কোনো বাটা মশলা বা কুচি করা কিছু দেওয়া যাবে না।
হুম, হুম, হুম। এগুলো দিতে হবে। দেয়া যাবে না।
আপা আমরা এখন না থাই পাতাটা দিব ফর ফ্লেভার, এবং চিংড়িটাও দিয়ে দিব।
হুম।
এটা কিন্তু অনেক সহজ একটা স্যুপ। শীত আসছে তো, উইন্টারে সবচেয়ে উচিত।
হুম, হুম। উইন্টারে আসলে স্যুপ খাওয়ার মজাই আলাদা। হ্যাঁ।
হ্যাঁ, যেমন সামার হলে হয়তো এই রেসিপিটা নিয়ে আসতাম না, কিন্তু উইন্টারের একটা স্পেশালিটি বলি তাহলে এই স্যুপের। এটাতে যে চিংড়ি মাছটা দিলাম না, এটাতে সেলেনিয়াম থাকে, চিংড়ি মাছের প্রোটিন কিন্তু স্কিনের জন্য খুব ভালো আর কি।
আমাদের চিকেন এবং প্রনটা একটু সেদ্ধ হতে যতটুকু সময় লাগে আমরা ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি নিয়ে আসছি। দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। জি, এখন কিন্তু খুব ট্রেন্ড চলছে ইন্টারমিটেন্ট ফাস্টিং, মানে কতটুকু যৌক্তিক বা কোনো সাইড ইফেক্ট আছে কিনা, কি বলবেন?
হুম হুম। আচ্ছা, ধন্যবাদ প্রশ্নটার জন্য। আসলে যেহেতু আমি হসপিটালে আছি, হসপিটাল মানে একটা গুড প্ল্যাটফর্ম যেখানে পেশেন্ট বা যারা আসেন তাদের সমস্যাগুলি নিয়েই কাজ করা হয়। ইদানিং যতগুলো পেশেন্টকে আমরা নানা রকম প্রবলেম নিয়ে পেয়েছি, তাদের ফিফটি পার্সেন্টই দেখা গেছে যে তারা ইন্টারমিটেন্ট ফাস্টিং করেছিল। ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে সহজভাবে বুঝাই যে যেমন একজন ইয়ং মেয়ে, সে একটা ইন্টারমিটেন্ট ফাস্টিং করে ওয়েটটা কমালো, তার মানে সে দিনে দুবার খেয়েছে। দুবারে কিন্তু আপনি আপনার সারাদিনের রিকোয়ারমেন্ট ফিল আপ করতে পারবেন না, ক্যালোরি শুধু পাচ্ছেন, ক্যালোরিটা কমছে, কিন্তু ধরেন আপনার ক্যালসিয়ামের যে চাহিদা, ম্যাগনেসিয়ামের চাহিদা, প্রোটিনের চাহিদা, তো প্রোটিনটা বেশি থাকলেও অন্যান্যগুলো কিন্তু সারাদিন এটা ফিল আপ হয় না দুটা খাবারের মাধ্যমে। সেকেন্ডলি হচ্ছে অর্গানের উপরে অনেক প্রেশার হয়, মানে আমি দুই বেলা খাওয়ার ফলে তো একসাথে আমার অনেক কাজ হচ্ছে, এবং এটাতে তো আমি ছোটবেলা থেকে অভ্যস্ত না, অভ্যস্ততার ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট।
হুম হুম।
তা সেই ইয়ং মেয়েটা যখন ধরেন এভাবে করে শুকালো, তার বিয়ে হলো, সে প্রেগনেন্ট হলো, তখন দেখা যায় প্রেগনেন্সিতে তাকে তো খেতেই হয়। এই যে যে একটা আবার চেঞ্জ আমাদের কাছে আসে তিরিশ কেজি পঁচিশ KG gain during pregnancy.
আবার চেঞ্জ। হুম
So এটা একটা এক্সাম্পল। তো মানুষের ব্যাপারটা হচ্ছে গ্রোথ টাইম, ডেভেলপমেন্টাল টাইম, এই যে অ্যাডাল্টদের একটা নিউট্রিশন রিকোয়ারমেন্ট, ম্যানোপজ ফিমেলদের একটা রিকোয়ারমেন্ট, ক্যালসিয়ামের চাহিদা, সাপ্লিমেন্ট তো সবসময় not friendly. হ্যাঁ, আপনি অনেকে এটাকে ব্যাখ্যা দেয় যে আমি সাপ্লিমেন্ট খেয়ে নিব, সাপ্লিমেন্ট তো আর্টিফিশিয়ালি ফরম্যাটেড, বাট আপনি তো ফুড থেকে পাওয়ার কথা ছিল।
হুম হুম
আপা, ঘুরে ফিরে ব্যাপারটা এমনই যে how long, আপনি আসলে কতদিন ইন্টারমিটেন্ট ফাস্টিং করবেন। আপনি যদি বৌদ্ধ ধর্মে দেখেন, অনেকে দেখবেন ওই যে ওরা ধ্যান করে ছোটবেলা থেকে, ওরা তিনটা মিলে অনেকে অভ্যস্ত থাকে, তাদের আবার সমস্যা হয় না। কিন্তু আপনি আমি ধরেন আগে নাস্তা খেতাম, এই টুকটাক খেতাম, হঠাৎ করে হ্যাঁ হঠাৎ করে যখন ওরকম করে হ্যাঁ
ছোটবেলা থেকে হ্যাঁ, আমরা তিন বেলা খাবারে অভ্যস্তই ছিলাম। যে একটা মিল স্কিপ করছি, ওটা মানে আসলে শরীরের জন্য কতটুকু কি হচ্ছে।
রাইট। আবার আপনি যদি একটু পেছনে যান, আমাদের পুরানো সিস্টেম কি বলে, দুইটার সময় ইন্টারমিটেন্ট ফাস্টিং এ ম্যাক্সিমাম আমরা দুইটার সময় খাই। Is it break the fast?
hmm.
Of course not.
না, হ্যাঁ।
Breakfast means break the fast, যেটা অবশ্যই আর্লি ইন the morning এ হবে। আমরা যখন বড়
হয়তো আমি ছয়টায় উঠছি, আমাকে তো অবশ্যই আটটা সাড়ে আটটার মধ্যে খেতে হবে।
খেতে হবে, হ্যাঁ।
হ্যাঁ।
এবং আমার একটা প্রশ্ন, যে লং টাইম যে না খেয়ে থাকা, গ্যাস্ট্রিক যে জুস অ্যাসিড অ্যাসিড ফরমেশন হয় আমাদের, কিন্তু এটাতে কিন্তু গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্ট খুবই অনেকের কষ্টে থাকে, কারণ যেই অ্যাসিডটা বের হয় এটাতে অ্যাসিডিটি শুরু হয়, ধীরে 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 স্টোমাকে অনেক ক্ষতি হয়।
হুম, হুম, হুম।
কারণ আপনি
তাহলে কি আমরা বলতে পারি এরকম যে আসলে খাবারের পরিমাণটা কম খেয়ে কিন্তু অল্প অল্প করে তিন বেলার খাওয়াটা যেন প্রপারলি খাওয়া হয় আর কি।
ট্রু, অল্প অল্প, হ্যাঁ, রাইট রাইট,
আর সাপ্লিমেন্টের কথাটা প্রসঙ্গটা আপনি তুলছিলেন, সাপ্লিমেন্টটা আসলে কতটুকু সাপ্লিমেন্ট খেতে পারে একজন অ্যাডাল্ট মানুষ, বা লং টার্মে গিয়ে কোনো রকম সাইড ইফেক্টস আছে কিনা, বা প্রত্যেক সময়ই সাপ্লিমেন্ট খাওয়ার দরকার আছে কিনা, সেটা কিভাবে বলবেন?
অবশ্যই। আচ্ছা, এটা ডিপেন্ড করে এজ ওয়াইজ, সময় ওয়াইজ। যেমন ধরেন একজন চল্লিশের পর যার মেনোপজ হয়ে গেল, তাকে বছরে আমরা বলি দুই তিন মাস একটু ক্যালসিয়ামটা খেতে। কেউ ধরেন রোদে যাচ্ছে না, কোনো সান কন্ট্যাক্ট নাই, তাকে হয়তো আমরা বলি যে ভিটামিন ডিটা চেক করে ভিটামিন ডিটা ঠিক করতে। এখন যেমন ম্যাগনেসিয়াম সাপ্লিমেন্টকে অনেক গুরুত্ব দেওয়া হয় মাসেলের জন্য, গুড মেটাবলিজমের জন্য।
হুম, হুম।
কে কোন সাপ্লিমেন্ট খাবে, সাপ্লিমেন্টেশন, সাপ্লিমেন্ট শব্দটার অর্থ হচ্ছে সাপ্লিমেন্টেশন করা হয় যাকে দিয়ে, অর্থাৎ আপনার শরীরে কোনো ঘাটতি।
কোনটার ঘাটতি আছে। হুম।
First you need to find out the deficiencies. যদি কোনো কিছু চেক করার পর ইনসাফিসিয়েন্ট লেভেলে থাকে, যেমন একটু কম, আপনি কিন্তু ফুড দিয়ে ম্যানেজ করতে পারবেন।
হুম, হুম।
কিন্তু যদি দেখেন যে কারো আয়রন থাকা উচিত ছিল ফিফটির উপরে, তার তেরো হয়ে গেছে, অবশ্যই আপা আপনি সেটা ফুড দিয়ে পারবেন না, সেটা তখন তাকে আয়রন দিয়ে সাপ্লিমেন্টেশন করতে হবে।
হুম, হুম, হুম। সাপ্লিমেন্টেশন করতে হবে।
দুইটা ওয়ে জানার জন্য, একটা হচ্ছে টেস্ট করা, ডক্টরদের সাথে কথা বলে সিমটম ওয়াইজ ঘাটতি বের করে সাপ্লিমেন্ট নেওয়া, আর নাহলে জেনারেল যেটা বলে, যেমন কেউ যদি মাছ কম খায় আমরা বলি তাহলে মাঝে মধ্যে দুই মাস ফিশ অয়েল খেও, বা রোদে কম গেলে ডি খেও, মাসেল ব্যথা করলে এক দুই মাস ম্যাগনেসিয়াম খেও, এভাবে।
হুম, হুম, হুম।
কারণ এগুলোও যদি অতিরিক্ত হয় শরীরে সাইড এফেক্ট হয়।
আপনার কাছ থেকে আরো অনেক অনেক টিপস নিব, তার আগে আমি একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি নিয়ে আসছি। চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন।
ফিরে এলাম বিরতি থেকে, সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা যায় ডায়েট করছে, জিম করছে, কোনোভাবেই ওয়েট লুজ করতে পারছে না, কেন হয় এরকম?
এটা অনেক সময় ওয়েট প্ল্যাটিও হয়, যেমন ক্যালোরির একটা ব্যালেন্সিং এর জন্য হয়। ধরেন আমি বুঝাই, কেউ যদি পঁয়ষট্টি কেজি ওজন, তার একটা ডায়েট করে ওয়েট কমানো উচিত। তাকে হয়তো আমরা, আমাদের কাছে যখন আসে আমরা শুরু করি ফিফটিন হান্ড্রেড ক্যালোরি দিয়ে, যে এই ক্যালোরিটা থেকে তুমি শুরু করো। তো অনেকে কি করে, নিজেরা ডায়েট করলে বারোশো, তেরোশো, এগারোশোর ডায়েট করে। তা আপনি যখন অত ওজনের জন্য এত কম ক্যালোরি দিবেন, তখন দেখা যায় যে একটা সময় একটু কমে থেমে যায়, ফ্যাট ট্যাট আর বার্ন হয় না, কারণ ও তো ক্যালোরি অতিরিক্ত কমিয়ে ফেলেছে বা প্রতিদিন প্লাস মাইনাস হচ্ছে।
হুম হুম। হুম হুম।
আবার আরেকটা যেটা আছে যে স্পেসিফিক জায়গায় ফ্যাট, পেটে ফ্যাট বা হাত, কারো দেখবেন বংশগতভাবে হাত, তো তাদের না ডায়েটের পাশাপাশি একটু জেনে এক্সারসাইজ করা উচিত।
হুম হুম।
মানে নিজের মতো করে সব করলে তো কিভাবে টোনিং করা যায় সেটা একটা।
আচ্ছা, ওই পার্টগুলোকে প্রায়োরিটি দিয়ে করা যায়। হ্যাঁ হ্যাঁ।
দ্বিতীয়ত হচ্ছে খাবারে প্রোটিন ঠিক রাখা, ফ্যাটের কম্পোজিশনগুলোকে চেঞ্জ করা। যেমন অনেকে মনে করেন দেখবেন বাদাম খাচ্ছে, এই খাচ্ছে, অনেক বাদাম খাচ্ছে, আসলে কতটুকু বাদাম খাওয়া যায়?
আমরা যতদূর জানি পাঁচ ছয়টা বাদামের বেশি খাওয়া উচিত না।
বাদামও তো এই রাইট, ওটাতেও তো ফ্যাট আছে।
হ্যাঁ।
দেখা গেল বাদাম খাচ্ছেন, চিকেন খাচ্ছেন, ডিম খাচ্ছেন, ন্যাচারালি তো অনেক ফ্যাটও চলে আসছে।
হুম হুম হুম।
তো ওই যে সব কিছু মিলিয়ে আবার রাতে ঘুম কম হওয়াটাও কিন্তু আপনার প্রশ্নের একটা উত্তর, যে এটাতেও কিন্তু তাদের ডায়েট করছে, এক্সারসাইজ করছে, কিন্তু স্ট্রেস আর কম ঘুমের কারণে ওয়েট মুভ করছে না।
লুজ হচ্ছে না।
আপা আমরা একটু সিরকাটা এখন দিয়ে দিব, আর গোলমরিচ।
হ্যাঁ হ্যাঁ।
আপনি খেয়ে কিন্তু আমাকে একটা ফিডব্যাক দিবেন।
অবশ্যই স্যুপ আমার খুবই পছন্দের একটা খাবার।
ও আপনি আমার পছন্দের, তাই আমি স্যুপই আনলাম তাহলে মনে হয়।
<chuckles>
এই যে গোলমরিচটাও দিয়ে দিলাম। আর এখন না আমি পেঁয়াজটা তুলে ফেলবো। এই পেঁয়াজটা ফেলতে হবে না, পেঁয়াজের দাম অনেক। এটাকে কি করবেন আমি বলি, ভিনেগার আছে না, সাদা সিরকা, ভিনেগার দিয়ে এটাকে সুন্দর করে ভিজিয়ে, ঠান্ডা হলে ভিনেগার দিয়ে ভিজিয়ে কাচের জারে রেখে দিবেন।
হুম হুম। রেখে
খাওয়ার সময় এক কামড় দুই কামড় খেলে ট্রাইগ্লিসারাইড কমবে, হজম ভালো হবে, মানে প্রিবায়োটিকের কাজ করে কিন্তু পেঁয়াজ।
খুবই বাহ!
আমরা সব সময় পেঁয়াজ হজমের জন্য খেতে বলি, তো দামি জিনিস ফেলা যাবে না। এটা আপা হয়ে গেছে। আমি এখন নামানোর আগে একটু একটু আদা দিব।
হ্যাঁ, আমাদের
জিঞ্জার ফ্লেভার অনেকে লাইক করে না, যে করে না
হুম। আমি খুবই লাইক করি এবং বাইটে পড়লে তো খুব ভালো লাগে।
তাহলে আরেকটু দিই, আমি খাই না জিঞ্জার।
<chuckles>
আর কেউ চাইলে কাঁচামরিচ দিতে পারে। স্যুপটা হয়ে গেছে আপা, আপনি আমরা চুলাটা বন্ধ করে দিই।
হুম। তাহলে আমরা সার্ভ করে দিতে পারি।
জি, আর একটু পানি দিলে ভালো হতো আর কি। আমার মনে হয় আমাদের পানির একটু কম হয়ে গেছে।
হুম
আর চিকেনের জায়গায় অনেকে চিকেন বল ইউজ করে, দেখতে এত সুন্দর লাগে যে কোরিয়ান স্যুপগুলো।
হুম হুম বাহ,
আপা আপনার জন্য আমার special soup।
thank you so much. Chicken rice noodles তৈরি হয়ে গেল। তামান্না আপা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এত এত বিষয় নিয়ে জানলাম এবং মজার একটা হেলদি একটা রেসিপি শিখলাম। অনেক ধন্যবাদ আপনাকে।
আপা আপনাকে অনেক অনেক ধন্যবাদ, সুন্দর একটা সময় কাটালাম। নাগরিক টিভিকে অনেক ধন্যবাদ এবং সেই সাথে নাগরিকের দর্শকদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। সবাই একবার হলো স্যুপটি বাসায় ট্রাই করবেন।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি এবং নতুন কোনো অতিথিকে সাথে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর অবশ্যই রান্নার এক্সপার্টের সাথে থাকবেন।